সকালে টিউশনি পড়তে বেরিয়ে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় এক ছাত্রের। ঘটনাটি ঘটেছে তারকেশ্বর থানার বালিগড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মোহনপুর এলাকায়। এলাকার সূত্রে দাবি, একটি সাইকেলে করে ভাই এবং বোন বালিগড়ি ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের বল্লভীপুর গ্রাম থেকে বালিগড়ি ১ নম্বর গ্রামে পঞ্চায়েতে মির্জাপুর এলাকায় পড়তে যাচ্ছিল। রাস্তার সাইডে পাইপ লাইন যাওয়ার কারণে অনেকটাই গর্ত ছিল, নেই কোনো বিপদ সংকেত লেখা বোর্ড। সেখানেই নিয়ন্ত্রণ হারিয়ে যাওয়ার ঘটনাটি ঘটেছে। তখন একই দিক থেকে আসা একটি ট্রাকের চাকায় নিচে ভাই পড়ে যায়। ঘটনাস্থলে ভাই গুরুতরভাবে জখম হয়। এলাকার লোক সঙ্গে সঙ্গে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পুলিশ গাড়িটি চালককে আটক করে এবং গাড়িটি সিজ করে বলে জানা যায়। হুগলির তারকেশ্বর থেকে প্রবীর বসু রিপোর্ট, Hooghly Barta।
দাদা, ঘটনাটা কি হয়েছিল?
দেখুন, আমি বাথরুমে ছিলাম, বাথরুম থেকে বেরিয়ে দেখছি বলছে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই অবস্থা দেখছি বাচ্চাটা পড়ে রয়েছে এবং আরও লোকজন জল ফল দিচ্ছে। তখন সেই অবস্থা আমি হসপিটালে বাইকে করে নিয়ে গেলাম। রাস্তায় যেতে যেতে হসপিটালে নিয়ে যাওয়ার বেডেতে শুয়েছি, তখনই ডাক্তারবাবু এসে দেখলেন, দেখি স্পট ডেড।
বাচ্চাটা কি প্রাইভেট যাচ্ছিল নাকি?
না, প্রাইভেট যাচ্ছিল মির্জাপুরে, ওই আঁকার, আজকে রবিবার আঁকার আঁকতে যাচ্ছিল আর কি।
আচ্ছা, কিসে পড়তো জানেন বাচ্চাটা?
না, সেটা জানি না, 10-12 বছরের ছেলে।
আচ্ছা, বাড়ি এখানেই? 7-8 বছর বয়স?
8 বছর বলছি, 8 বছরের হবে।
আচ্ছা আচ্ছা, হসপিটালে নিয়ে গেছিলেন আপনি?
আমি নিয়ে গেছিলাম। ওনার মানে মাথা দিয়ে খুব জোরে রক্ত বেরিয়েছে। হ্যাঁ, নিয়ে যেতে যেতে রাস্তাতেও হয়েছে। আমার মোটর সাইকেলটা দেখুন, আমার মোটর সাইকেলও রক্ত পড়েছে। হ্যাঁ, এই অবস্থা নিয়ে গিয়ে ডাক্তারবাবু দেখলেন।
এলাকাটার নামটা কি?
এটা মনোহরপুর পাত্রপাড়া।
মনোহরপুর এলাকা। আপনার নাম?
আমার নাম হচ্ছে কেদারনাথ পাত্র।